নমস্কার বন্ধুরা, আমি যাত্রাশিল্পী অনিক ব্যানার্জি। যাত্রা সাগরের তরফ থেকে সকলকে সকলকে জানাই শুভ উল্টো রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন মরশুম শুরু হতে চলেছে, আর কিছুদিনের মধ্যেই নতুন মরশুম শুরু হয়ে যাবে। আমাদের অনেকটা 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 ভালোবাসা, অনেকটা আশীর্বাদ চাই আপনাদের কাছ থেকে। আপনারা যে ভালোবাসা, যে আশীর্বাদ আমাদের দিয়ে এসেছেন, আমরা আশা করব সেই একই ভালোবাসা, আশীর্বাদ আমরা এ মরশুমেও পাবো। যাত্রা সাগরের লাখ ফলোয়ার্স কমপ্লিট হতে চলেছে খুব তাড়াতাড়ি। আমার তরফ থেকে এবং আমাদের দল প্রভাস সবেরার তরফ থেকে যাত্রা সাগরের জন্য রইল অনেক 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 শুভেচ্ছা। দিব্যেন্দু, এভাবে এগিয়ে চল, যাত্রার পাশে থেকে যাত্রাকে ভালোবেসে এইভাবেই তুই কাজ কর, এটাই আমরা চাইব। আর সকল যাত্রা দলের জন্য রইল আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা ও শুভকামনা। অনেক যাত্রা হোক, ভালো যাত্রা হোক, মানুষরা সকলেই আমাদের পাশে থাকুন, ঈশ্বরের কাছে এই কামনাই করব। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাত্রার পাশে থাকবেন এবং অবশ্যই যাত্রা সাগরের পাশে কিন্তু থাকতেই হবে। জয় জগন্নাথ।